কি <kung> করবেন আমি আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আমার গায়ে হাত

ಜಾರುತನೇನ್ <laughs> 아 <목소리나>

তারা কিন্তু কোনো ধরনের মোভে করতে চায় নাই তারা তাৎক্ষণিক আইন আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এসেছে আমরা যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তকে আমরা আইনের প্রতিষ্ঠ আপনাদেরকে হয় নাই তারা আমাদের প্রতি আক্রমণ করেছে আমাদের বাড়ির হামলা করেছে আমরা কিন্তু এগুলা খাবার করা জন্য বা এগুলা ইয়ে এখানে আওয়ামী লীগের জন্য আবার যাচ্ছে কি হয়েছিল এখানে মুক্তিযুদ্ধ একাত্তর নামে একটা কানাড়ে আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রোগ্রাম করেছে আওয়ামী লীগের اپنا چيڪ اپن جي سڪيورٽي جو پوائنٽ جيڪو اپن کي فلائٽ کان پوءِ ڏييو কথিত সৈরাজারের পক্ষে শিক্ষারা জানি সেদিকে শিক্ষার আমি কথা জানাই জানোটাই যে কোনো ধরনের সৈরাচারী মনোভাব বাংলাদেশের মানুষদের তদন্ত মিলা থেকে বেরিয়ে আসে घटिपिता